জনগণ জামায়াতকে ক্ষমতায় আনলে দুর্বৃত্ত এবং চাঁদাবাজ মুক্ত হবে বাংলাদেশ। ব্যবসায়ীরা সন্ত্রাস এবং চাঁদা মুক্ত পরিবেশে ব্যবসা করবেন, এমন মন্তব্য করেছেন জামায়াত ইসলামের আমির ডক্টর শফিকুর রহমান। রাতে রাজধানীর মিরপুর তেরো নম্বর এলাকাতে আয়োজিত পথসভায় এই মন্তব্য করেছেন তিনি। জামায়াত আমির এ সময় বলেছেন যে ধর্ম, বর্ণ, জাতি বিভেদের রাজনীতি দেশে আর চলবে না, সকলের সম অধিকার নিশ্চিত করা হবে। তিনি আরও বলেছেন, মানুষ স্বাধীনভাবে নিজেদের কাজ করবেন, কেউ কারো উপর জুলুম নির্যাতন করতে পারবে না। জনগণ বিজয়ী করলে মালিক নয়, সেবক হবে জামায়াত। আগামী নির্বাচনে দেশের মানুষকে সঠিক এবং চরিত্রবান প্রার্থীকে বেছে নেওয়ার আহ্বান জানিয়েছেন জামায়াতের আমির।
আমরা বাংলাদেশকে একটা শান্তির, সম্মানের, সাম্যের বাংলাদেশ হিসাবে দেখতে চাই। এই বাংলাদেশের জাতপাতের ব্যবধানে, ধর্ম বর্ণের ব্যবধানে আমরা কোনো ধরনের বৈষম্য আমরা আর দেখতে চাই না। আমরা একটা ঐক্যবদ্ধ জাতি দেখতে চাই।